হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে ফরচুন বরিশাল বোর নাম খুলনা টাইগার্স বিপিএল সিরিজের ৩০ নম্বর ম্যাচ তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে ফ্রেন্ডস প্রথমে আমরা দেখে নেব বরিশাল দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনার ব্যাটসম্যান নম্বৰ টু ডেভিড মালান অ'পেন বেটছমেন নাম্বাৰ থ্ৰী তৌহিদ হৃদয় পাছ ডাউন বেটছমেন নাম্বাৰ ফ'ৰ মুছফিকুৰ ৰহিম মিডিল অৰ্ডাৰ বেটছমেন নাম্বাৰ ফাইভ মহ বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ছিক্স মহম্মদ নবী বলিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ছেভেন জাহানড খান অলৰাউণ্ডাৰ নাম্বার এইট ফাহিম আশরফ বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রিপন মন্ডল বলার নাম্বার টেন তনবীর ইসলাম বলার নাম্বার এলেভেন রিশাদ হোসেন বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব খুলনা টাইগার্স দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ নেম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু मेहदी हसन मिराज ओपनर बैट्समैन नंबर थ्री आफिफ हुसैन बैटिंग ऑलराउंडर नंबर फोर एलेक्स रोज मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव विलियम बोशिष्ट मिडिल ऑर्डर बैट्समैन, नंबर सिक्स महिदुल इस्लाम अंक मिडिल ऑर्डर बैट्समैन, नंबर सेवेन, मोहम्मद नवाज बॉलिंग ऑलराउंडर नंबर एट আবু হায়দার রনি বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন হাসান মাহমুদ ফাস্ট বোলার নাম্বার টেন সলমান ইশরাদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ইলেভেন রুয়েল হুসেন বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেবো ফোরসুন বরিশাল বনাম খুলনা টাইগার্স দলের বিপিএল সিরিজের তিরিশ নম্বর ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকেল ছয়টা তিরিশ মিনিট থেকে এবং ভেনু হচ্ছে চট্টগ্রাম বাংলাদেশ